জার্সি দশে কত দিবেন শান্ত ভাই?
দশে দশে দেন, আপনি একটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যতটা ঘটা করে জার্সি প্রকাশ করার কথা ছিল ততটা হয়নি। অনেকটা নীরবে নিভৃতে মধ্যরাতে পনেরো জনের ছবিতেই প্রকাশিত এবারের বিশ্বকাপ জার্সি। গোপনীয়তার বেড়া জাল ছিঁড়ে সোশ্যাল মিডিয়ার যে ডিজাইন ভাইরাল হয়েছিল সেটাই সত্যিকারের ডিজাইন হিসেবে শোভা পাবে ক্রিকেটারদের শরীরে। সেই জার্সির ডিজাইন কিংবা রং নিয়ে সমালোচনা শেষ নেই, কিন্তু যে ক্রিকেটাররা এটা পরে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলবেন তাদের কতটা পছন্দ হয়েছে জানার চেষ্টা করেছে cricfrenzy. প্রথমবার বিশ্বকাপ খেলতে এসে অনুশীলন শেষ করে ফিরছিলেন তানভীর ইসলাম। তার কাছে জানতে চাওয়া কেমন হয়েছে জার্সি, পছন্দ হয়েছে তো? জবাবে তানভীর জানালেন, পছন্দ অপছন্দ করার মতো সুযোগ তাদের নেই। ডিজাইন যেমনই হোক, যেমন কাপড়েরই জার্সি হোক, যা দেয়া হবে বোর্ডের পক্ষ থেকে তা পরেই খেলতে হবে তাদের। এবারের বিশ্বকাপে যাদের নিয়ে আশার বেলুন অনেক বেশি তাদের একজন রিশাদ হোসেন। তিনি জানালেন, জার্সিকে তিনি রেট করতে চান না, বরং তার কথা জার্সি দিয়ে কি হবে, ভালো খেলাটাই তার মূল লক্ষ্য।
জার্সি দশে কত দিবেন?
জার্সি দিয়ে কি হয়, ভালো খেলতে হবে ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ ভাই, বেস্ট অফ লাক।
অনুশীলন শেষ করে ড্রেসিং রুমের দিকে যেতে থাকা শরীফুল শেখ মেহেদীদের কাছেও একই কথা জানতে চাওয়া। জবাবে পাওয়া গেল মাথা নেড়ে আলহামদুলিল্লাহ। জাকের বললেন ভালো।
ভাই কেমন আছেন মেহেদী ভাই? ভাই জার্সি এবার কেমন হয়েছে?
দলের সঙ্গে ট্রাভেল রিজার্ভ হিসেবে থাকা হাসান মাহমুদের এখনও দেখা হয়নি জার্সি। পনেরো জনের সঙ্গে ছবিও তাই তুলতে পারেননি, কারণ তিনি ট্রাভেল রিজার্ভ হিসেবেই দলের সঙ্গে গেছেন। তবুও দলের সঙ্গে অনুশীলন শেষে যখন ফিরে যাচ্ছিলেন তার কাছে জানতে চাওয়া কেমন হয়েছে এবারের বিশ্বকাপের জার্সি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সবশেষে নিজে ঘণ্টাখানেকের মতো অনুশীলন করে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ফিরছিলেন দ্রুত পদক্ষেপে। তার জন্য অপেক্ষায় বাস। তবু অধিনায়ক হিসেবে প্রথম বিশ্বকাপ শান্তর জন্য এই জার্সিটাও নিশ্চয়ই স্পেশাল। তবুও তার কাছে জানতে চাওয়া বিশ্বকাপের জার্সি কেমন হয়েছে, দশেই বা কত দিতে চান। কিন্তু অধিনায়ক বিশ্বকাপের এই জার্সি রেট করতে চান না, বরং তিনি চান ক্যাপ্টেন হিসেবেই মাঠের মধ্যে দশে দশ দিতে।
ভাই আপনার প্রথম বিশ্বকাপ জার্সি কেমন লাগলো, দশে কত দিবেন?
হ্যাঁ,
জার্সি দশে কত দিবেন শান্ত ভাই?
দশে দশে দেন, আপনি একটা দিয়ে দেন।
হ্যাঁ আপনি কত দিবেন ক্যাপ্টেন হিসেবে?
আমি ক্যাপ্টেন হিসেবে অন্য কোথাও অন্য কিছু দেই।
এটা কি মাঠে নিশ্চয়ই? ওকে, শুভকামনা শান্ত ভাই।
Tasfiq Palak, Cricfrenzy, Dallas, Texas.
ভাই, জার্সি এবার কেমন হয়েছে? ভালো হয়েছে না? পছন্দ হয়েছে তো আপনাদের? জার্সি দশে কত দিবেন? ওকে ইনশাআল্লাহ ভাই, বেস্ট অফ লাক। দশে কত দিবেন ভাই? কেমন আছে ভাই? এবার জার্সি দশে কত দিবেন ভাই? ভাই কেমন আছে আপনার ভাই? ভাই জার্সি এবার কেমন হয়েছে? আপনার কেমন আছে? জার্সিটা দশে কত দিবেন এবার? জার্সিটা দশে কত দিবেন? পরে না ছবি তুললেন? ও আচ্ছা আচ্ছা, sorry sorry sorry, best of luck ভাই।